Hi friend, welcome my YouTube channel G K suggestion. Primary TET twenty twenty five তোমাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দাও করে নিও। তোমাদের কয়েকদিন আমি ক্লাস দিতে পারিনি আমার মোবাইলের অসুবিধার জন্য, তো আজকে থেকে আবার তোমাদের কিন্তু রেগুলার ক্লাস শুরু হয়ে যাবে। আজকে আমরা environmental studies plus pedagogy practice set four চার নম্বর সেট আলোচনা। এর আগে অলরেডি কয়েকটি প্র্যাকটিস সেট করানো হয়েছে এবং সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু প্রতিদিন প্র্যাকটিস সেটগুলো দেওয়া হবে। তো অবশ্যই এই ক্লাসগুলো করে করে রাখবে। তোমরা যদি প্রাইমারি টেট প্রস্তুতি নিচ্ছ তাহলে অবশ্যই এই প্র্যাকটিসগুলো করে রাখো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ইকোলজি শব্দটি একটি কোন শব্দ? ল্যাতিন শব্দ, জার্মান শব্দ, ফার্সি শব্দ, গ্রিক শব্দ। ইকোলজি অর্থাৎ বস্তুবিদ্যা শব্দটি একটি কোন শব্দ? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি নম্বর অপশন, গ্রিক শব্দ। ইকোলজি একটি গ্রিক শব্দ। জোয়ার ভাটার শক্তি নির্ভর করে কার উপরে? এ প্রশ্নের সঠিক হয়ে যাবে বি নম্বর অপশন, পৃথিবী ও চাঁদের ওপর জোয়ার ভাটার শক্তি নির্ভর করে। নেক্সট হচ্ছে টাইফুন কি? টাইফুন কি? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, জাপানের ঘূর্ণবাতের নাম হচ্ছে টাইফুন, অর্থাৎ জাপানে ঘূর্ণবাতকে টাইফুন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, জু প্ল্যাঙ্কটন কোনটি রয়েছে? শৈবাল, প্রাণীকণা, ছোট মাছ, জলজ প্রাণী, এগুলোর মধ্যে জু প্ল্যাঙ্কটন কোনটি রয়েছে? এ প্রশ্নের সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, প্রাণীকণা হচ্ছে জু প্ল্যাঙ্কটন। নেক্সট হচ্ছে জীববিদ্যার জনক কাকে বলে? তো তোমরা যারা প্রাইমারি টেটের জন্য, আপকামিং প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। তোমরা প্রতিদিন লাইভ ক্লাস পেয়ে যাবে আমার চ্যানেল থেকে, যা তোমাদের প্রাইমারি সিলেবাস অনুযায়ী কিন্তু করানো হয়। প্রতিদিন অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে এবং তার সঙ্গে ইন্টারভিউ রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবে। অলরেডি কয়েকগুলো ভিডিও দেওয়া হয়েছে ইন্টারভিউয়ের, সেই ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবে। ডিসক্রিপশানে টেলিগ্রাম ডিসক্রিপশানে লিঙ্ক, এবং এখন পর্যন্ত যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি অবশ্যই করে নিবে, আছে। পাঁচ নম্বর প্রশ্ন, জীববিদ্যার জনক কাকে বলে? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, অ্যারিস্টটল হচ্ছে জীববিদ্যার জনক। নেক্সট প্রশ্ন, কলকাতা হাইকোর্টে গ্রিন বেঞ্চ শুরু হয় কত সাল থেকে? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু হয় কলকাতা হাইকোর্টে গ্রিন বেঞ্চ। ভাসমান জীবদের কি বলে?
এ প্রশ্নের সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, প্ল্যাঙ্কটন বলা হয় জলে ভাসমান জীবদের। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা কোন স্কেলে মাপা হয়? এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো অবশ্যই যেগুলো পারবে তোমরা অবশ্যই সেগুলো করার চেষ্টা করো এবং যেটা পারবে না অবশ্যই নোট করে নেবে। আজকে আমরা টোয়েন্টি কোশ্চেন্স আলোচনা করব। তোমাদের কত স্কোর হচ্ছে কুড়ির মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, রিক্টার স্কেল হচ্ছে ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র। পরবর্তী প্রশ্ন, পারমাণবিক বলতে বোঝায় নিম্নোক্ত কোনটি? এ প্রশ্নের সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, পরমাণু চুল্লি থেকে নির্গত বর্জ্য পদার্থ পারমাণবিক বর্জ্য বলতে বোঝায়। মাকনা হলো একটি কি? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি নম্বর অপশন, গজদাঁত নেই এমন হাতিকে বলা হয় মাকনা। পরবর্তী প্রশ্ন, বাতাসের যে উপাদানটি সাধারণত উদ্ভিদ ও প্রাণী সরাসরি গ্রহণ করতে পারে না তা হলো কোনটি? অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণী কেউই সরাসরি গ্রহণ করতে পারবে না, এই উপাদানটি কি? আমরা সবাই অক্সিজেন গ্রহণ করি এবং উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, নাইট্রোজেন আমরা কেউই গ্রহণ করতে পারবো না। অর্থাৎ সঠিক অ্যান্সার হয়ে যাবে সি নম্বর অপশন, বাতাসের নাইট্রোজেন উদ্ভিদ এবং প্রাণী সরাসরি গ্রহণ করতে। নেক্সট প্রশ্ন হচ্ছে, অম্লবৃষ্টি কোন গ্যাস? এর সঠিক answer A number option, sulphur dioxide হচ্ছে অম্ল বৃষ্টির জন্য দায়ী। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ কোনটি রয়েছে? এ প্রশ্নের অ্যান্সার তোমরা সবাই জানো। এর সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, সান্দকফু হয়ে যাবে পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ, তিন হাজার ছশো ছত্রিশ কিমি উচ্চতা। নেক্সট হচ্ছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? এর সঠিক answer D number option, Buxa Dooars অঞ্চলে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এই বেসিক নলেজগুলো কিন্তু এক থেকে দুইটি প্রশ্ন তোমরা পেয়ে যাবে, যা পশ্চিমবঙ্গ রিলেটেড বা তোমার ডিস্ট্রিক্ট রিলেটেড কিছু প্রশ্ন থাকে। ম্যালেরিয়া রোগের জন্য দায়ী কোনটি? তো ম্যালেরিয়া যে রোগ হয়, ব্যাকটেরিয়া নাকি প্রোটোজোয়া, ভাইরাস নাকি কোনোটি নয়? এক্ষেত্রে সঠিক answer fifteen A number answer bacteria. Malaria রোগের জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া।
নেক্সট হচ্ছে স্কুল ও কলেজ স্তরে পরিবেশবিদ্যা বিষয়ে বাধ্যতামূলক পাঠদানের ব্যবস্থা করেছে এনসিটিই, ইউজিসি নাকি উভয় নাকি কেউই নয়? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, এনসিটিই ব্যবস্থা করেছে স্কুল ও কলেজ স্তরে পরিবেশবিদ্যা বিষয়ে বাধ্যতামূলক। তোমরা জানোই কিন্তু আগে কিন্তু আমাদের প্রাইমারি বোর্ড বলো বা সিবিএসসি পরিবেশ পরিবেশবিদ্যা কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে এনসিটিআর থেকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোনটি পরিবেশ সম্পর্কিত নয়? ইউএনইপি, আইইউসিএন এবং আইইইপি এই তিনটি কিন্তু পরিবেশ সম্পর্কিত রয়েছে। এনসিইআরটি এটা তোমরা সবাই জানো, এটা পরিবেশ সম্পর্কিত নয়। তো এর সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি নম্বর অপশন। পশ্চিমবঙ্গের স্থলভাগের কত অংশে স্বাভাবিক বনভূমি রয়েছে? এর সঠিক answer C number option, nineteen percent রয়েছে পশ্চিমবঙ্গের স্থলভাগের অংশে স্বাভাবিক বনভূমি। পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটিকে বলা হয়? তোমরা সবাই জানো পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি রয়েছে। এর সঠিক অ্যান্সার অবশ্য কমেন্ট বক্সে জানাও, আমি এটার অ্যান্সার করলাম না। পশ্চিমবঙ্গের হচ্ছে পরিবেশ নিয়ে প্রথম আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল কোথায়? এর সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, স্টকহোম। এখানে হয়েছিল পরিবেশ নিয়ে প্রথম আন্তর্জাতিক সম্মেলন, যা খুব গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা টোটালে কুড়িটি প্রশ্ন আলোচনা করলাম। প্রতিদিন এই পাবে যা subject wise primary TET syllabus অনুসারে তোমাদের কিন্তু সাবজেক্ট ওয়াইজ প্রতিদিন লাইভ ক্লাস করানো হয়ে থাকে। তো কিছুদিন ক্লাসগুলো বন্ধ ছিল মোবাইল খারাপের জন্য, তো কিন্তু এবার তোমরা কিন্তু রেগুলার ক্লাসগুলো পাবে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও এবং ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thanks for watching and best of luck.